মেসেজ দিয়ো। তোমার অনেক কাজের ফাঁকে আমায় একটু সময় দিও, চিঠি দিও, পত্র দিও, মেসেজ দিয়ো। এই অবেলায় তোমার কথা ভাবতে দিও, বুকের অনেক কাশটা ঘেঁষে বসতে দিও, ঠোঁটে ঠোঁট হাতে হাত রাখতে দিও, ভালো আছো না আছো জানিয়ে মেসেজ দিয়ো। তোমার চুলের কাজল ডাঙায় ভাসতে দিও, নামে বেনামে চটুল ডাকে ডাকতে দিও। কেমন থাকো না থাকো মডার্ন যুগের টুইট দিয়ো। কোনো এক পাগল তোমায় ভাবে, মনে করে মেসেজ দিয়ো।